Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের west bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক। আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইটি। পাতাবাহারের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো সুকুমার রায়ের লেখা hingsuti গল্পটি। আশা করছি গল্পটি সবার পড়া হয়ে গেছে, তাই সেখান থেকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করার সময় তোমাদের বুঝতে কোনো অসুবিধে হবে না। তাই আমি সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। প্রথমেই একের দাগে রয়েছে প্রায় কুড়িটা প্রশ্ন উত্তর, এগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। প্রশ্ন রয়েছে, হিংসুটির নাম বলা মুশকিল কেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির নাম বলা মুশকিল কারণ ওই নামে যদি শান্ত লক্ষ্মী পাঠিকা কেউ থাকে তারা লেখকের ওপর চটে যাবেন। হিংসুটির দিদি কেমন মেয়ে? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, যেমন কাজে কর্মে তেমনি লেখাপড়ায়। তিন নম্বরে, হিংসুটির বয়স কত? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির বয়স সাত বছর। হিংসুটির দিদির বয়স কত? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির দিদির বয়স আট বছর। হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির হিংসুটির দিদি প্রথম ভাগ বোধোদয়, ছেলেদের রামায়ণ, ইংরেজি ফার্স্ট বুক বই পড়ে ফেলেছে। স্কুলে কে কেমন ফল করত? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির দিদি স্কুলে পড়াশোনায় ভালো ফল করে, প্রাইজ পেত, আর hingsuti খালি বকুনি ও শাস্তি পেত। সাতেরটা, দিদি ছবির বই প্রাইজ পেলে hingsuti কি করলো? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে দিদি ছবির বই প্রাইজ পাওয়ায় hingsuti অভিমান করে সারাদিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে বসেছিল। তারপর রাত্রিবেলায় দিদির সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল।
hingsuti দিদির খাবারের দিকে তাকিয়ে কাঁদলো কেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে hingsuti দিদির খাবারের দিকে তাকিয়ে কাঁদলো কারণ দিদির পাতে থাকা রসমুন্ডিটা তার রসমুন্ডিটার চাইতে বড় ছিল। দিদির জন্মদিনে hingsuti কি করে? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে দিদির জন্মদিনে দিদির জন্য নতুন জামা নতুন কাপড় এলে hingsuti তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। একদিন হঠাৎ hingsuti মায়ের আলমারি খুলে কি দেখল? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে একদিন হঠাৎ hingsuti মায়ের আলমারি খুলে দেখল মায়ের আলমারি খুলে দেখল তার ভিতর লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে। হিংসুটির ভয়ানক রাগ হলো কেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির ভয়ানক রাগ হলো কারণ সে ভেবেছিল তার দিদি পুতুলটি তার মামার কাছ থেকে আদায় করেছে আর তাকে দেখাবে না বলে মায়ের কাছে আলমারিতে লুকিয়ে রেখেছে। কেন হিংসুটির চোখ ফেটে জল এলো? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে মায়ের আলমারিতে থাকা দিদির জন্য আনা পুতুলটা দেখে তার মনে হলো যত সব ভালো ভালো জিনিস সব কিনা দিদি পাবে, এই ভেবে হিংসুটির চোখ ফেটে জল এলো। কে কাকে ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে মারতে লাগলো? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে hingsuti পুতুলটাকে ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে মারতে লাগলো। মারার পর সে কি করলো? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে পুতুলটাকে ডান্ডা দিয়ে মারার পর hingsuti তার জামা কাপড় ছিঁড়ে তাকে আবার বাক্সের মধ্যে ঠেসে রাগে গড়গড় করতে করতে চলে গেল। মামা কখন হিংসুটিকে ডাকতে লাগলেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে মামা বিকেল বেলা হিংসুটিকে ডাকতে লাগলেন। ষোলোটা, মামা হিংসুটিকে ডেকে কি বললেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে মামা হিংসুটিকে ডেকে বললেন যে মায়ের কাছে দেখ গিয়ে তোর জন্য কেমন সুন্দর পুতুল এনেছি। হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল কেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে hingsuti যখন তার মায়ের কাছে গিয়ে শুনল যে তার মামা তার জন্য যে পুতুলটা এনেছে সেটা আলমারিতে আছে, তখন তার বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় কি বলল? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে hingsuti গলায় বলল যে সেটার কি লাল জামা আর লাল জুতো পরানো, মাথায় কালো কালো কোঁকড়ানো চুল ছিল।
হিংসুটির কথা শুনে মা কি বললেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির কাঁদো কাঁদো গলার কথা শুনে তার মা বলল যে, হ্যাঁ, তুই দেখেছিস নাকি? hingsuti ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে hingsuti নিজের জন্য আনা পুতুলটাকে দিদির ভেবে ডান্ডা দিয়ে মেরে জামা কাপড় ছিঁড়ে ভেঙে ফেলে দিয়েছিল। পরে যখন মার কাছে জানতে পারলো যে পুতুলটা মামা আসলে তার জন্য নিয়ে এসেছে, তখন hingsuti কষ্টে রাগে দুঃখে ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল। সুকুমার রায়ের সম্পর্কে লেখা রয়েছে, আমরা একটু পড়ে নেব। সুকুমার রায়ের জন্ম আঠেরোশো সাতাশি সালে ও মৃত্যু উনিশশো তেইশ সালে। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু ইত্যাদি স্রষ্টা সুকুমার রায়। পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। প্রত্যেক বাঙালির শৈশবে জড়িয়ে আছেন এই কবি ও সাহিত্যিক। চিত্রশিল্প, ফটোগ্রাফি, সরস ও কৌতুককর কাহিনী এবং ছড়া রচনায় সুকুমার রায় অতুলনীয়। তার রচিত অন্যান্য বই হলো খাই খাই, অবাক জলপান, ঝালাপালা, লক্ষণের শক্তিশেল ইত্যাদি। স্বল্প দিনের জীবনে তিনি যা সৃষ্টি করে গেছেন তা থেকে বাঙালি জাতি চিরদিন অনাবিল আনন্দের স্বাদ পাবে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। মিটমিটে চোখ, ফুটফুটে মুখ, কচি কচি হাত পা, টুকটুকে জামা কাপড়, কাঁদো কাঁদো গলা। নেক্সট রয়েছে শব্দার্থ। হিংসুটে, যে অন্যকে হিংসা করে। ঝগড়াটি, যে খালি ঝগড়া করে। প্রাইজ, পুরস্কার। রসমুন্ডি হলো এক রকমের মিষ্টি, আর ডান্ডা মানে লাঠি। এই মানে এই মানেগুলো কম বেশি সবাই আমাদের জানা। তারপর তিনের দাগে বলেছে hingsuti তার দিদির খাবারের দিকে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো। এখানে লিখতে হবে কেঁদে ফেললো। সে একটা ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে পুতুলটাকে মারতে লাগলো। সে রাগে গড়গড় করতে করতে চলে গেল। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। সে কাঁদো কাঁদো গলায় বলল। সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। চারের দাগে বলেছে বেমানানটাতে গোল করতে। দুষ্টু, শান্ত, হিংসুটে, ঝগড়াটে। আমি শান্তটা করেছি, দুষ্টু, হিংসুটে, ঝগড়াটে এগুলো একই ধরনের, আর শান্তটা হলো বিপরীত। দু নম্বরে রয়েছে বোধোদয়, ছেলেদের রামায়ণ, রসমুন্ডি, ইংরাজি ফার্স্ট বুক। এখানে তিনটেই বই আর এটা মিষ্টি, তাই এটাকে গোল করেছি। নাচতে নাচতে, ফুঁপিয়ে ফুঁপিয়ে, গাল ফুলিয়ে, ঠোঁট বাঁকিয়ে, সবগুলোই এই তিনটেই হচ্ছে মুখের অঙ্গভঙ্গি, আর এটা হাত পায়ে, তাই এটাকে আলাদা করেছি। মা, মামা, দিদি, hingsuti. মা, দিদি, hingsuti তিনটেই এটা মেয়েকে বোঝাচ্ছে, আর মামা বলতে ছেলে বোঝাচ্ছে, তাই মামাটাকে আলাদা করেছি। বাক্স, আলমারি, মলাট, পুতুল।
এখানে আমি গোল করব পুতুলটাকে, কেন কি এটা হচ্ছে খেলার জিনিস, বাকিগুলো একটাও কিন্তু খেলার জিনিস না। পাঁচের দাগে পাঁচের দাগে বলেছে হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে কেন? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে হিংসুটির দিদি কারো প্রতি হিংসা করে না। মাত্র আট বছর বয়সে বোধোদয় ছেলেদের রামায়ণ ইংরেজি ফার্স্ট বুক বই পড়ে ফেলেছে। সে স্কুল থেকেও প্রাইজ পায়। সে যেমন বাড়ির কাজকর্মে ভালো তেমনই পড়াশোনায়। তাই হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে। ছ নাম্বার প্রশ্নটা রয়েছে, মামার দেওয়া পুতুলটা কেমন ছিল, সেটা কোথায় রাখা ছিল? সুকুমার রায়ের লেখা hingsuti গল্পে মামার দেওয়া পুতুলটা ছিল খুব সুন্দর। তার মিটমিটে চোখ, ফুটফুটে মুখ, কচি কচি হাত পা, টুকটুকে লাল জামা কাপড় আর লাল জুতো পায়ে একবারে রাঙা পুতুল ছিল। সেটা কোথায় রাখা ছিল? পুতুলটি মায়ের আলমারিতে বাক্সের মধ্যে রাখা ছিল। নেক্সট প্রশ্ন রয়েছে, তুমি কি হিংসুটির মতো হতে চাও? কেন চাও বা চাও না তা লেখো। তো এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের জন্য রেখে দিলাম, তোমাদের ইচ্ছে মতো তোমরা লিখে নিও। যদি না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি লিখে দেব। আগে রয়েছে হিংসে করা ভালো নয়, এই বিষয়ে পাঁচটি বাক্য লেখো। হিংসা করা উচিত নয়। অপরকে হিংসা করলে কেউ ভালোবাসে না। যারা অপরকে হিংসে করে সবাই তাদের হিংসুটে বলে। অন্যকে হিংসে করে কখনো মানুষের মতো মানুষ হওয়া যায় না। হিংসা করলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পায়। হিংসা না করে সবার সাথে মিলেমিশে থাকলে সবাই ভালোবাসে, কেউ খারাপ বলে না। তাই হিংসা করা মোটেই ভালো নয়। তাহলে আমাদের hingsuti গল্পটা এখানেই শেষ হলো। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ক্লাস থ্রির অন্যান্য চ্যাপ্টারের পড়াগুলো দেখার জন্য অবশ্যই প্লেলিস্টে গিয়ে চেক করবে, সেখানে সমস্ত পড়া আপলোড করা আছে। এটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।